ভারতের সংবিধান শেষ কথা বলবে, কোন নেতা নেত্রী, কোন রাজনৈতিক দল শেষ কথা বলবে না।
এখন টি ব্রেক আমাদের মধ্যে।
সংবিধান পড়বেন, তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ আর্টিকেল কমপ্লিট পাওয়ার দেওয়া আছে ইলেকশন কমিশন ইন্ডিয়াকে। তারা প্রয়োজন হলে আর্মি নামিয়েও করতে পারে। বাবা সাহেব আম্বেদকর সব দিয়ে গেছে সংবিধানে ইসিআই কে। মমতা ব্যানার্জি একটা মূর্খ। তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ সংবিধান পড়লে এই ধরনের কথা তিনি বলতেন।
এত তাড়াহুড়ো কেন? এত এস আই আর নিয়ে এত তাড়াহুড়ো কেন? এস আই আর নিয়ে এত তাড়াহুড়ো কেন? এস আই আর নিয়ে তো তাড়াহুড়ো কেন? দু বছর ধরে
বিহারে কদিনে হয়েছে? দু হাজার দুই সালে হয়েছিল, স্বাধীনতার পরে আটবার হয়েছে। প্রত্যেক দিন বলছি আপনাদের, দু হাজার দুয়ে পশ্চিমবঙ্গে হয়েছে, দু হাজার তিনে ভোটার লিস্ট বেরিয়েছে, ছাব্বিশ লক্ষ লোকের নাম বাদ গেছে। আসল কথা, খালা মমতা ব্যানার্জি বাংলাদেশি মুসলমানদের রক্ষা করতে চাইছেন, ভারতীয়দের নাম কাটতে চাইছেন। এইটা হচ্ছে উনার আসল। যেমন আমরা সাপের গর্তে কার্বলিক দিই, জ্ঞানেশ কুমার আর মনোজ আগরওয়াল গর্তে কার্বলিক দিয়ে দিয়েছে, এখন সাপেরা বাইরে থেকে বেরোচ্ছে।
জিএসটি এখনই প্রত্যাহার করা উচিত। জিএসটি জিএসটি এখনই প্রত্যাহার করা উচিত।
ডিরেক্ট আক্রমণ, বলছেন যে বিএসএফ তো ওনার হাতে, তাহলে ঢুকলো কোথায়?
পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা উনি জমি দেননি কেন? ভারত বাংলাদেশ বর্ডার বাইশশো কিলোমিটার, চার হাজার কিলোমিটার।
মাথা কাটছে।
কোন কোন রাজ্যে? মেঘালয় আছে, মিজোরাম আছে, ত্রিপুরা আছে, আসাম আছে, পশ্চিমবঙ্গ আছে।
হ্যালো,
পশ্চিমবঙ্গে কত? বাইশশো কিলোমিটার।
আমাদের।
পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা উনি বেড়া দেওয়া যায়, জমি দেননি। উনি আগে জমি দিয়ে দিন, তারপরে এই অভিযোগগুলো করবেন, এর উত্তর আমরা দেব।
দিল্লি থেকে
জমি আগে দিন, জমি আগে দিন। ষোলো সালে রাজনাথ সিং থেকে আজকে অমিত শাহজি বারে বারে, অমিত শাহজি নবান্ন পর্যন্ত গেছেন দু বছর আগে। আমরা যখন ওনাকে এয়ারপোর্টে জিজ্ঞেস করেছি, আমি এবং ডক্টর সুকান্ত মজুমদার, উনি আমাদের বলেছেন যে আমি জমি চাইতে গেছিলাম যাতে দেশের বর্ডার সুরক্ষিত হয়। উনি আগে জমি দিন, বিএসএফ কে আমরা ধরবো, আপনাকে ধরতে হবে।
দিল্লি থেকে রোহিঙ্গাদের নিউ টাউনে পাঠানো হচ্ছে, দিল্লি থেকে রোহিঙ্গাদের তুলে নিয়ে নিউ টাউনে পাঠানো হয়েছে, এটা হচ্ছে ওনার বক্তব্য।
পার্থ চ্যাটার্জি জেল মুক্তি হলো। শুনুন, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী পাটনাতে তিনটে ইংরেজি ওয়ার্ড বলেছে, detect, delete and deport. Detect হয়ে হচ্ছে, ডিলিট হবে, আর ডিপোর্টের কাজটা এপ্রিল মাসে বিজেপি সরকার পশ্চিমবঙ্গে হলে এই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের গুজরাট সরকার যেমন ডিপোর্ট করেছে, আমরা ডিপোর্ট করব।
অমিত শাহকে মীরজাফর বলছে শুভেন্দু দা।
তাহলে উনি ভোটের এগারো তারিখের আগেই বলে দিলেন তেজস্বী ফেল।
কালকে ভোট বিহারে ফাইনাল ফেলছে, তিনি তার আগেই ঘোষণা করে দিলেন তেজস্বী ফেল।
বলছে মীরজাফর অমিত শাহ জিএস
একদম একদম। ইন্ডি গঠবন্ধনের তেজস্বী আর রাহুল যদি ফেল করে, এখানে বুয়া ভাতিজাও ফেল করবে। আফজল সাহেব বলুন কিছু, আপনি বলুন, এই যে রাষ্ট্রবাদী মুসলিম আছে, এই বলবেন।
বলছে
পরে ওর বাড়িতে যাবেন, ফোন করে জানাবেন আমাকে, আমি আপনার বাড়ির চৌকিদারি করব।
দাদা বলছে জিএসটি তুলে, দাদা দাদা বলছে জিএসটি তুলে দেওয়া উচিত, বলছে জিএসটি বলছে জিএসটি তুলে দেওয়া উচিত কেন? বলছে আমরাই প্রথম বলেছি জিএসটি সওয়াল দিয়েছিলাম। আজকে লোয়ার অর্ডার দিয়েছে।
এটা পশ্চিম বাংলার ক্ষেত্রে ভালো খবর নয়, এটা তৃণমূলের চোরেদের পরিবারে ভালো খবর।
অমর্ত্য সেন বলছেন এস আই আর হলে বাংলা, অমর্ত্য সেন বলছেন যে এস আই আর হলে বাংলায় অর্থনৈতিক বৈষম্য বাড়বে, কি বলবেন?
হ্যাঁ, অমর্ত্য সেন মমতা ব্যানার্জিকে সন্তুষ্ট করার জন্য যখন যা খুশি বলেন, কারণ শান্তিনিকেতনে অবৈধভাবে জমি কবজা করার ক্ষেত্রে তিনি কি কি করেছেন আমার কাছ থেকে শুনতে হবে না, প্রাক্তন ভিসি বিশ্বভারতী মিস্টার চক্রবর্তীর কাছ থেকে, আপনারা ডক্টর চক্রবর্তীর কাছ থেকে শুনুন।
মুখ্যমন্ত্রী।